সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেলেও বর্তমানে বাংলাদেশের ধনী ও দরিদ্রের মধ্যে আর্থিক বৈষম্য অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গিয়েছে। এই দেশের এক শতাংশ ধনী মানুষদের সম্পদ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে এই এক শতাংশ মানুষের হাতে কুক্ষিগত রয়েছে দেশের মোট সম্পদের চল্লিশ ভাগ। আজকের ভিডিওতে সেই সমস্ত বাংলাদেশি ধনীদের মধ্য থেকে শীর্ষ ধনী ব্যক্তি সালমান এফ রহমানের কত টাকা আছে সেই বিষয়ে আলোচনা করব। বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় সবার শীর্ষে আছেন সালমান এফ রহমান। বর্তমানে ঢাকা এক আসনের সংসদ সদস্য, বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান এবং প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হলেন সালমান এফ রহমান। সালমান এফ রহমানের মোট কত টাকা আছে তা সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায়নি, কিন্তু একটি ইংরেজি পত্রিকার রিপোর্ট থেকে জানা যায় সালমান এফ রহমানের বর্তমান সম্পদের পরিমাণ দুই বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ প্রায় তেইশ হাজার পাঁচশত পঁয়ত্রিশ কোটি টাকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সময় তার মনোনয়নপত্রের হলফনামা থেকে জানা যায় যে সালমান এফ রহমানের মোট সম্পদের পরিমাণ প্রায় তিনশো বারো কোটি নয় লাখ টাকা। বার্ষিক আয় দেখানো হয়েছে পঁচিশ কোটি একত্রিশ লাখ টাকা। তার আয়ের ছিয়ানব্বই দশমিক ছয় শতাংশ আসে শেয়ার, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত ও ডিবেঞ্চার থেকে। সালমান এফ রহমানের আয়ের একটি বড় অংশ আসে শেয়ার এবং সমজাতীয় বিনিয়োগ থেকে। স্থাপনার ভাড়া, চাকরি ও ব্যাংকিং সুদ খাতেও তার আয় রয়েছে। তিনি বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তি হলেও তার নির্বাচনী হলফনামায় বলা হয়েছে সালমান এফ রহমানের কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। তবে তার স্ত্রীর নামে বত্রিশ কোটি সাতচল্লিশ লাখ টাকার আবাসিক ও বাণিজ্যিক সম্পত্তি রয়েছে। রিটার্নিং কর্মকর্তার কার্যালয় সূত্রে পাওয়া হলফনামার পাতা অস্পষ্ট থাকায় তার ঋণ কত রয়েছে সেটা জানা সম্ভব হয়নি। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে প্রকাশিত নির্বাচনী হলফনামা এবং পত্রিকার খবরের রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে। ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।